শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এত গরমের মধ্যে কে শাড়ি পরে রান্না করতে আসে, তোমাদের পম্পা দিকে দেখে শেখো।
দেখো বন্ধুরা, আমি নাইটি পরে ভিডিও করি। আজকে আমার ইচ্ছা হলো একটু শাড়ি পরে ভিডিও করতে, তা আমি শাড়ি পরেছি বলে আমাকে কেমন করে সবাই বলছে দেখো।
তাই বলে আজকের দিনে আজকের প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম, এই রান্নাঘরে মানুষ পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে।
গরম তাই কি, তোমাদের জন্য আমি সব কিছুই করতে পারি, শাড়িও গরমের মধ্যে পরতে পারি, আবার নাইটিও পরতে পারি। তা বন্ধুরা বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে। সকাল সকাল রান্না করা শুরু করে দিয়েছি। সকালেই এত গরম, প্রচন্ড গরম।
দেখো দাদারা খালি গায়ে রান্না করছে। তোমরা যারা রান্না করো তারা তো জানোই যে রান্না করতে কত কষ্ট এই গরমের মধ্যে।
সকালে মাছের ঝোল নামিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমাদের একশো লোকের অর্ডার আছে ফ্রাইড রাইস আলুর দম। এই যে দাদা রান্না করছে, এই যে আলুর দম এখানে হচ্ছে। আমাদের বাড়িতে সবাই রাঁধুনি, দাদারাও রাঁধুনি, দিদিরাও রাঁধুনি। আর এখানে রাইসের গাজর বিন কাটা রয়েছে, ভাজা হবে। দেখি দাদা আলুর দমটা কিরকম রান্না করলো। বাহ, আলুর দম তো দারুণ কালার করেছো। দেখো বন্ধুরা, দেখেই বলো কিরকম হয়েছে। আলুর দমটা আমাদের হয়ে গেছে, আলুর দমটা আমাদের হয়ে গেছে। আলুর দমটা পার্সেল হচ্ছে বন্ধুরা। এই যে দেখো চারটে কন্টেনারে তোলা হচ্ছে। আলুর দমটা দেখে যা লাগছে না বন্ধুরা, দেখে বলো তোমরা সত্যি কেমন হয়েছে। খেয়ে তো তার পারবে না। কি রে মহারানী, ঠ্যাং ছড়িয়ে কি করছিস?
কি আর করবো, যেটা কাজ সেটাই করছি।
এই যে এখানে রাইসের জিনিসগুলো ভাজছে, রাইসের জিনিসগুলো এখানে ভেজে নিচ্ছে বন্ধুরা, গাজর বিনস।
পাখার নিচে তো আর ঠ্যাং ছড়িয়ে বসতে দিবি না, তাই ওই গ্যাসের সামনেই ঠ্যাং ছড়িয়ে বসে রান্না করছি।
দমটা হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইসটা এখানে মিক্স করছে বন্ধুরা। এই যে এক দাদা আর এই যে আমার ছোট মেয়ে।
আর এটা থেকে পাপা কাটছে, সরো।
এটা আমাদের একশো জনের অর্ডার আছে, ফ্রাইড রাইস আলুর দম স্পেশাল অর্ডার, চাটনি পাঁপড়।
আমাদের মেনুতে আছে পেঁয়াজের ডাল, চিকেন, এটা হচ্ছে মাছের ডিমের তরকারি, এটা নিরামিষ মুগ ডাল। ওই যে বাইরে আমাদের ভাত হয় ওই জায়গাটা বড় হাঁড়ি করে। বন্ধুরা, এই একটা পাঁচ মিশালের তরকারি রান্না হচ্ছে আমাদের। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, না হলে আমি কিছুতে এগোতে পারবো না। তোমরা সবাই আমার পাশে থেকো। টাটা।